আসসালামু আলাইকুম আইফোন ব্যবহারকারী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর। iOS 26 Developer Beta আপনাদের জন্য নতুন ফিচার নিয়ে এসেছে। এতে আপনারা অনেক সুবিধা উপভোগ করতে পারবেন। যারা এখনও আইফোন iOS 26 Developer Beta এখনও আপডেট দেন নাই, আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে ইজিলি বুঝতে পারবেন। প্রথমে আমি সাফারি অ্যাপসে প্রবেশ করলাম। তারপর আমি সার্চ অপশনে গিয়ে developer.apple.com লিখে সার্চ করলাম। তারপর এরকম একটা নতুন ইন্টারফেস আসবে। এখন আমি থ্রি ডটের এখানে ক্লিক করলাম। তারপর অ্যাকাউন্টে ক্লিক করলাম। Sign in to Apple developer, এখানে আমি অ্যাপেল আইডি দেব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। এখন আমি অ্যাপেল আইডির পাসওয়ার্ড দেব।
তারপর ইনরোল টুডে এটাত ক্লিক করবেন। আমি এখন পরের স্টেপ দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি সেটিং অপশনে গেলাম, তারপর আমি জেনারেলে গেলাম, সফটওয়্যার আপডেট এখানে ক্লিক করলাম।
আপনারা বেটা আপডেটস এখানে ক্লিক করবেন আর আপনারা বিভিন্ন ধরনের বেটা আপডেট দিতে পারবেন।
iOS 18 public beta, iOS 18 developer beta, iOS 17 developer beta, iOS 17 public beta, আর এখন নতুন ভার্সন এসেছে 26 ডেভেলপার বিটা।
এটা হলো আইফোনের নতুন ভার্সন। আমি এখন 26 ডেভেলপার বেটা এটা আমি আপডেট দেব। আপডেট নাও এখানে ক্লিক করলে আপনাদের ফোনে অটোমেটিকলি আপডেট হয়ে যাবে।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।